প্রথমত আপনারা যে চিত্রটা দেখতে পারছেন এই চিত্রটা হচ্ছে একটি রুমের চিত্র। আমি অনেক দিন থেকে ঢাকা শহরে থাকি, কিন্তু ইদানিং আমার একটু মেসেজ ঝামেলা হওয়ার কারণে আমি অন্য ম্যাচ খুঁজতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে রুমটা আপনাদেরকে দেখাচ্ছে, এই রুমটা হচ্ছে একটা মেসের ভিতরে একটা রুম, যেখানে আমি থাকার জন্য কথা বলছিলাম, কিন্তু এসে এমন একটা হিজিবিজি একটা পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের মাঝে যদি ক্যামেরাটা আমি দেখাচ্ছি যে কীরকম হিজিবিজি একটা অবস্থা দেখাচ্ছি আপনাদেরকে। আসলে এরকম একটা পরিবেশে থাকাটাও কিন্তু একটা মানানসই করাটা অনেক রিস্কের বিষয়। আসলে যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, রুমটা আপনাদেরকে সম্পূর্ণটা দেখালাম। এখন যদি আপনাদের থাকার পরিবেশটা দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা এই যে দরজাগুলো, আসলে বিল্ডিংটা বেশ সুন্দর আমার কাছে লাগছিল, আর দরজার পরিস্থিতিটা অনেক সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছেন দরজাটাও কিন্তু এখানে নির্দিষ্ট কয়েকজন লোক থাকে শুধু, এখানে নির্দিষ্ট লোক ছাড়া অন্য কোনো লোক এখানে থাকে না বললেই চলে। স্যান্ডেল বাইরে রেখে আসতে হয়। এখানে দেখেন বাইরেও ঘুমাইছে। আসলে ঢাকা শহরের আসলে মধ্যবিত্ত মেসের মধ্যে এইরকম মেসেই হয় আর কি। আর একটু উচ্চবিত্ত মধ্যে ম্যাচ খুঁজতে গেলে আপনাদেরকে টাকাটা একটু বাড়াতে হবে। দেখতে পাচ্ছেন বাইরে স্যান্ডেল রেখে আসে, তারপরে ভিতরে ঢুকতে হয়। এখানে দেখেন একটি গ্লাসও আছে মুখ দেখার জন্য, এবং সুইচ আছে, পানির সুইচ, এসি, ইদানিং এভরিথিং, উপরেও বিল্ডিং রয়েছে। যাই হোক, এটা একটা ম্যাচের একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবং পরবর্তীতে আমি আবার রুমে ঢুকলাম। ও রুমে ঢোকার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাডজাস্ট বাথরুমও রয়েছে। এখানে অ্যাডজাস্ট বাথরুমে এখানে দেখতে পাচ্ছেন সুইচগুলোও রয়েছে এখানে, বা লাইটিং যে দৃশ্যটা আছে, এবং বাথরুমটা ভিতরে অনেক সুন্দর আমি দেখছিলাম। সুইচটা যদি অন অফ করি তাহলে অনেক সুন্দর। যাই হোক, আমরা এখন দেখাবো দরজাগুলো। আপনারা যদি আমরা যদি দরজার ভিতরে যে লক করি, আসলে আমরা যখন রাত্রে ঘুমাবো, আসলে একটা আমি এই ম্যাচটা এখনও সিলেক্ট করিনি, তবে আপনাদেরকে দেখানোর সাথে বলতেছি, সেটা হচ্ছে যে আমরা যে দরজাটা এই যে লক করে দিলাম, আর এখানে আবার লকটা খুললাম, আবার লক করে দিলাম, অতএব এইরকম করে লক করে দিলে আর ভিতরে কেউ ঢুকতে পারবে না অন্য মানুষ, বা মেসে কিন্তু একজন দুজন থাকে না, মেসে অনেক লোক থাকে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ঘুমাইছে। আসলে এরকম একটা পরিবেশে থাকাটা আমার পক্ষে অসম্ভব, এখানে থাকতে পারতেছি না। বিশেষ করে আমরা দেখতে আসছিলাম, দেখে আসার পরে আমাদের একটা এরকম একটা পরিবেশ দেখে আমার একটু ইয়ে লাগছিল, মনে খটকা লাগছিল, তাই আর কি এটা হলো না। সবাই ভালো থাকবেন। এবং পরবর্তী দেখাচ্ছি যে খাবার দাবার বিষয়টা যদি দেখাই আপনাদেরকে। আসলে আপনারা যেমনটা দেখছেন এই যে এইরকম হচ্ছে খাবার দাবার মেসেজ, যে খাবারগুলো দেখতে পাচ্ছেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।